আপাতত ধর্মঘট নয়, যাত্রীদের স্বস্তি দিয়ে ঘোষণা বাস মালিকদের। 22শে মে বৃহস্পতিবার থেকেই শনিবার 24শে মে পর্যন্ত এই ধর্মঘটের ডাক দিয়েছিলেন। বাস ধর্মঘট প্রত্যাহার করলেন বাস মালিকরা। বৃহস্পতিবার 22শে মে থেকে 24শে মে পর্যন্ত, শনিবার পর্যন্ত 3 দিনের বাস ধর্মঘটের ডাক দিয়েছিল বেসরকারি বাস সংগঠনগুলো। তবে বুধবার তারা জানিয়ে দিয়েছে, এই ধর্মঘট আপাতত হচ্ছে না। সূত্রের খবর, কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে আলোচনার পরেই ধর্মঘট স্থগিত রাখার সিদ্ধান্ত নেন বাস মালিকরা। আপাতত যা সিদ্ধান্ত হয়েছে, 1 সেপ্টেম্বর পর্যন্ত কোনো ধর্মঘটের পথে তারা হাঁটবেন না বলে খবর। সংযোগ পোর্টাল চালু ও পুলিশি জুলুমের অভিযোগ তুলে ওয়েস্ট বেঙ্গল বাস ও Minibus Owners Association, Joint Council of Bus Syndicate, Bengal Bus Syndicate, Minibus Operators Coordination Committee, Inter O Intra Region Bus Association 3 দিনের বাস ধর্মঘটের ডাক দেন। এ নিয়েই মঙ্গলবার পরিবহন সচিবের সঙ্গেও আলোচনায় বসেছিলেন বাস মালিকরা। তবে সেই আলোচনার পরও তারা জানিয়েছেন, বাস মিনিবাস ধর্মঘটের দাবিতে তাঁরা অনড়। তবে বুধবার সিদ্ধান্ত বদলের কথা জানান।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।